হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা HSC তোমাদের তোমাদের পড়ালেখার কি অবস্থা এবং পরীক্ষার প্রিপারেশন কেমন যাচ্ছে অবশ্যই আমাকে জানাবা, এবং ইংরেজির প্রিপারেশন কেমন যাচ্ছে বিশেষ করে সেটা আমাকে জানাবা। ইংরেজি নিয়ে কোনো সমস্যা আছে নাকি সেটাও আমাকে জানাবা। এবং আজকে যে টপিকটা নিয়ে এসেছি তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স suggestion, শুধুমাত্র তোমাদের জন্য, যারা পরীক্ষার্থী এবং যারা ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা দিবে সেই স্টুডেন্টদের জন্য। সবার আগে যদি বলি, কমপ্লিটিং যদি ক্রিয়েটিভ স্টোরি আসে, আমরা বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু ক্রিয়েটিভ স্টোরিগুলো লিখতে পারি না, সক্ষম হই না, এবং টাইটেল যেটা টাইটেলও প্রপারলি দিতে পারি না কিন্তু। সো এখানে তোমার সব কিছু মিলিয়ে ক্রিয়েটিভ স্টোরি এবং যে ট্রেডিশনাল যে স্টোরিগুলো আছে সবগুলো এখানে আছে। তুমি যদি শুধুমাত্র এই স্টোরিগুলো পড়তে চাও, জাস্ট এই পর্যন্ত হচ্ছে তোমার ট্রেডিশনাল স্টোরি, এবং তারপর হচ্ছে পাঁচটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি, চার পাঁচটা এখানে আছে। এবং এই স্টোরিগুলো এবং ক্রিয়েটিভ স্টোরিগুলো কয়েকটা পড়লেই তোমার ধারণা চলে আসবে। এবং ট্রেডিশনাল স্টোরিগুলো যদি মুখস্থ থাকে, আমরা কিন্তু নাইন টেন এগুলো মুখস্থ করে আসি, এবং এখানেও যদি সেগুলো মুখস্থ করে থাকে একটু রিভিশন দিলে হয়ে যাবে। শুধুমাত্র এই স্টোরিগুলো পড়লেই তুমি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ পরীক্ষা কমন পাবে। এবং পরীক্ষা দিয়ে কিন্তু আমাকে একটা thank you জানাবা যে স্যার আপনি যেগুলো দিচ্ছেন, ভাইয়া আপনি যেগুলোর কথা বলছেন শুধুমাত্র কয়েকটা স্টোরি দিয়ে এবং এইগুলোই পরীক্ষায় কমন এসেছে। এবং তার আগে বলিনি, যদি কেউ ইংরেজি পড়তে চাও অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। ফার্মগেটে পড়াই আমি HSC English, Admission English যেভাবে পড়তে চাও, যে ওয়েতে পড়তে চাও আমি আছি তোমার সাথে। যদি ইংরেজি নিয়ে কোনো সমস্যা থাকে তুমি ইংরেজি সর্বোচ্চ সাপোর্টটুকু পাবা, এটা গ্যারান্টি দিতে পারি। ইংরেজির যত রকম সমস্যা আছে HSC কিংবা অ্যাডমিশনের ইংলিশ, ইংলিশ বি ইউনিটটা পড়াই আমি, অ্যাডমিশন যারা পরীক্ষা দিবে সামনে তাদের জন্য বলছি। সো ওই টপিকগুলোর কথা যদি আবারও বলি, এই যে টপিকগুলো, এই যে এই স্টোরিগুলো, এগুলো থেকে তুমি কিন্তু পরীক্ষা কমন পাবা। And thank you so much সবাইকে। এই স্টোরিগুলো অবশ্যই পড়বা, যদি কোনোটা বুঝতে সমস্যা হয় সেটা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবা, যদি কোনো প্রকার হেল্প লাগে অবশ্যই আমাকে জানাবা। সো আজকে এই পর্যন্তই, সবার সাথে নতুন আরেকটা টপিক নিয়ে আসবো আরেকটা ভিডিওতে, অবশ্যই যুক্ত থাকো। আমি কিন্তু প্রতিটা টপিকের suggestion দিয়ে যাচ্ছি, ইন্টারমিডিয়েট পরীক্ষার আগ পর্যন্ত দিয়ে যাব। সো এই suggestion পেতে অবশ্যই আমার পেজটাকে কিন্তু ফলো দিয়ে রাখতে হবে, যাতে করে তুমি সুপার suggestion পাও এবং তোমার পরীক্ষা ভালো হয়। আল্লাহ হাফেজ।